দুর্গাপুর মহকুমা হাসপাতালে অতিরিক্ত একশো শয্যা বিশিষ্ট ওয়ার্ডের ভার্চুয়ালি উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দশ কোটি চার লক্ষ টাকা ব্যয়ে তৈরি হওয়া নতুন ওয়ার্ডের উদ্বোধনের পাশাপাশি বিনামূল্যে সিটি স্ক্যান মেশিনের উদ্বোধন হয়। এছাড়াও দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার দুটি বাসের উদ্বোধন হয় এদিন। ফিতে কেটে উদ্বোধন করেন রাজ্যের দুই মন্ত্রী প্রদীপ মজুমদার এবং মলয় ঘটক। উপস্থিত ছিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, এডিডি এর চেয়ারম্যান তথা রানীগঞ্জের বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়, জেলা শাসক এস পান্নামবালাম, পুলিশ কমিশনার সুনীল চৌধুরী, জেলা স্বাস্থ্য আধিকারিক মোহাম্মদ ইউনুস, দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, ডিসিপি ইস্ট অভিষেক গুপ্তা, মহকুমা হাসপাতালের সুপার ধীমান মণ্ডল সহ প্রশাসনিক আধিকারিকরা। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, দুর্গাপুর মহকুমা হাসপাতালে বাড়ছে রোগীর সংখ্যা। দুর্গাপুর মহকুমা ছাড়াও বাঁকুড়ার বেশ কিছু অংশ এবং বীরভূমের বেশ কিছু অংশের রোগীরা আছেন দুর্গাপুর মহকুমা হাসপাতালে। দীর্ঘদিন ধরে সিটি স্ক্যানের সমস্যা ছিল। এবার সরকারি এবং বেসরকারি একটি সংস্থার উদ্যোগে বিনামূল্যে সিটি স্ক্যান পরিষেবাও শুরু হবে এই হাসপাতালে। সুবিধা হবে মানুষের বলেও জানিয়েছেন তিনি। ভবিষ্যতে যাতে ট্রমা কেয়ার করা যায় সেই প্রস্তাব রাখবেন রাজ্য স্বাস্থ্য দপ্তরের কাছে। হাসপাতালকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব সকলের, এমনটাই জানিয়েছেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত।
হাসপাতাল তার পরিষেবার উৎকর্ষতা বাড়িয়েছে এবং ক্রমশ এর ব্যাপ্তি আমাদের দুর্গাপুরের মহকুমা ছাড়িয়েও বাইরে একদিকে বাঁকুড়ার কিছুটা অংশ, বীরভূমের খানিকটা অংশ, এখানে পূর্ব বর্ধমানের গলসির থেকেও অনেক মানুষ এখানে সুচিকিৎসার জন্য আসছেন। ক্রমশ আমরা দেখেছি বহির্বিভাগে প্রায় গড়ে সাতশো জন করে রুগী এখানে প্রত্যহ আসছেন এবং প্রায় গড়ে দুশো জনকে ভর্তি করতে হয়। তো আমাদের এখানে যে পরিকাঠামোগতভাবে আরো বেশি উন্নয়নের দরকার ছিল। মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করার পরে উনি নানান প্রতিকূল অবস্থার ভেতরেও দুর্গাপুর মহকুমা হাসপাতালে দুর্গাপুর মানুষ এবং পার্শ্ববর্তী এলাকার মানুষদের জন্য তিনি সবসময় চেষ্টা করেন উৎকর্ষতা বাড়ানো যায় সরকারি পরিষেবা, সেই জন্যে আরো করার জন্যে উনি অনুমোদন দিয়েছিলেন। খুব আনন্দিত সেই একশো হ্যাঁ এবারে মানে এই এখানে প্রতিস্থাপনের ক্যাবিনেট অ্যাপ্রুভ করেছিল এবং আমার বলতে কোনো আমরা খুব আনন্দিত। আমাদের দুর্গা মহকুমা হাসপাতাল রোগী একটি সভায় ওনারা প্রস্তাব দিয়েছিলেন, সেই মুখ্যমন্ত্রীর কাছে পরিবেশন করি এবং আশ্চর্য ব্যাপার যে আমি খুব আনন্দিত যে এই মহকুমা হাসপাতালের এই অনুমোদনের সঙ্গে আরো কয়েকটি পাঁচটি বিভিন্ন মহকুমায় এই পরিষেবা দেওয়ার ব্যবস্থা উনি একসঙ্গেই অনুমোদন করেন।
এটা একটা অসাধারণ প্রজেক্ট। দেখো, আমরা যবে থেকে আমি এই রোগী কল্যাণ সমিতির দায়িত্ব নিয়েছি অনেক প্রজেক্ট হয়েছে, কিন্তু this is the biggest. শুধু আজকের জন্য না, ভবিষ্যতের জন্য। আজকে যে বিল্ডিংটা চালু, তোমরা দেখতে পাচ্ছ কত বড় বিল্ডিং, it's awesome. একশো শয্যা, এর মধ্যে ষাটটা সিসিইউ আছে, আইসিইউ আছে। এছাড়া আমরা এখানে যেটা মেডিকেল ফিমেল মেল ওয়ার্ডগুলোকে আমরা এখানে শিফট করে আনবো। নিচটা পুরো এমার্জেন্সি অ্যান্ড এভরিথিং, যা আদার সার্ভিসেস হয়। আমরা কিছুদিন আগে দেখেছো আমরা কত বড় আউটডোর ইউনিট চালু করেছি, তা এই কদিন আগে, এক এক মাস আগে। এবার আজকের দিনে এই বিল্ডিং যে চালু হলো পশ্চিমবঙ্গ সরকারের বদান্যতায়, এটা তো আমরা মানে সত্যি আমি নিজে দুর্গাপুরবাসী হিসাবে খুব কৃতজ্ঞ। এবং শুধু দুর্গাপুরবাসী কেন, পুরো সারাউন্ডিংস যে জোন, আজকেও আসার সময় দেখছিলাম যে আউটডোরে মানে অন্তত তখনও, তখন বেলা বাজে বারোটা প্রায়, তখনও অন্তত হাজার হাজার খানেক হাজার লোক দাঁড়িয়ে আছে। আমি ভাবছিলাম মানে পরিষেবাটা কত দরকার, মেনলি স্বাস্থ্য পরিষেবা। রিয়েলি খুব দুঃখ লাগে, আমরা কিছু যারা আমরা আমরা ভগবানের সত্যি ব্লেসড যে যারা আমরা এই এখানে লাইনে দাঁড়াতে হয় না, কিন্তু যাদের দাঁড়াতে হয় তাদের কথা মনে রেখে পশ্চিমবঙ্গ সরকার এই চোখ প্রজেক্ট আজকে হলো, এটা সত্যিই আমরা কৃতজ্ঞ। এবং আজকের জন্য আর ভবিষ্যতের জন্য যেটা হলো, যেটা শিলান্যাস হলো, সেটা হচ্ছে সিটি স্ক্যান মেশিনের, যেটা আমরা তোমাদের সঙ্গে কথা বলেছিলাম আজ থেকে দু মাস আগেও যে আমরা ওটা ইমিডিয়েট করবো, তারও শিলান্যাস হয়ে গেল। I believe কয়েক মাসের মধ্যেই আমরা সিটি স্ক্যানও এখানে চালু করে দিতে পারবো। তাহলে আজকে চিন্তা করো, আজকে যে যে কোনো বড় বড় হসপিটালে যা যা ফেসিলিটিস হয় তার ম্যাক্সিমামটাই আমরা দিয়ে দিতে পারছি, এবং মানে সব কোনো রকম ইয়ে ছাড়া, কস্ট ছাড়া। এর থেকে ভালো আর কি হতে পারে। আমি আবার কৃতজ্ঞতা জানাই সবাইকে, মানে পশ্চিমবঙ্গ সরকারকে এবং সবাইকে, এবং আমরা যেন এটা মেনটেন করতে পারি সেটা কিন্তু আমাদের সবার দায়িত্ব।
দুর্গাপুর থেকে সনাতন গড়াইয়ের রিপোর্ট, TVNews ten.
সুলভ সঠিক চিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান বিবেকানন্দ হসপিটাল। চব্বিশ ঘন্টা emergency service, blood bank, trauma care. আপনাদের সেবায় আমরা তৎপর। গুণমান ও পরিষেবায় দুর্গাপুর বিধাননগরের ডক্টর জাকির হোসেন এভিনিউর বিবেকানন্দ হসপিটাল শিল্পাঞ্চলের মানুষের মন জয় করেছে।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
সবার আগে খবরের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ক্লিক করুন বেল নোটিফিকেশন আইকনে।